এটা হলো ৩০০ ফিট বিআরটি টার্মিনালের পাশে, ৩০০ ফিট উত্তরা সেক্টর ১৩-১৪। হ্যাঁ, ১৩-১৪ লেকের মধ্যে আছি এই মুহূর্তে। আসছি আরও ১ ঘন্টা আগে। আমরা এসেছি মিরপুর থেকে, আমরা দুজন, একজন পাশে আছে, দেখা যায় না, আর আমি এখানে বসছি। অনেকদিন পরে আজকে মাছ ধরতে আসলাম, দেখি ফলাফল কি দাঁড়ায়, দিন শেষে বোঝা যাবে।
আবার এক সপ্তাহ পরে।
কোন দিন রাতে আসবেন?